রোজাদার আল্লাহ তাআলার কাছে কত প্রিয়, কত ভালোবাসার।
রোজাদার আল্লাহ তাআলার কাছে কত প্রিয়, কত ভালোবাসার।
রোজাদারকে আল্লাহ তাআলা কত ভালোবাসে।
রোজাদারকে আল্লাহ তাআলা কত ভালোবাসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি তাআলা মির রিহিল মিস্ক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, সাইমি আতয়াবু ইনদাল্লাহি তাআলা মিন রিহিল মিস্ক।
রোজাদার রোজা রাখার কারণে তার গালের মধ্যে যে গন্ধ হয়, স্বাভাবিকভাবে একটা ঘর, ওই ঘরে যদি মানুষ বসবাস না করে, আপনি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যান না কেন, ঘরটা যদি দুই চার দশ দিন বন্ধ থাকে, এরপরে যদি মানুষজন ঢুকে, ওই ঘরের মধ্যে একটা গন্ধ পাওয়া যায় কি যায় না?
রোজাদার রোজা রাখার কারণে তার গালের মধ্যে যে গন্ধ হয়, স্বাভাবিকভাবে একটা ঘর, ওই ঘরে যদি মানুষ বসবাস না করে, আপনি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যান না কেন, ঘরটা যদি দুই চার দশ দিন বন্ধ থাকে, এরপরে যদি মানুষ ঢুকে, ওই ঘরের মধ্যে একটা পাওয়া যায় কি যায় না?
ঘরটা পরিষ্কার, কিন্তু মানুষ না থাকার কারণে স্বাভাবিক একটা গন্ধ হয়, আলো বাতাস না যাওয়ার কারণে।
ঘরটা পরিষ্কার, কিন্তু মানুষ না থাকার কারণে স্বাভাবিক একটা গন্ধ হয়, আলো বাতাস না যাওয়ার কারণে।
অনুরূপভাবে দীর্ঘক্ষণ যখন আমরা পানাহার থেকে বিরত থাকি, খাবার থেকে বিরত থাকি, পাকস্থলী খালি হয়ে যায়, শুকনা হয়ে যায়।
অনুরূপভাবে দীর্ঘক্ষণ যখন আমরা পানাহার থেকে বিরত থাকি, খাবার থেকে বিরত থাকি, পাকস্থলী খালি হয়ে শুকনা হয়ে যায়।
বলে ওই পাকস্থলী থেকে একটা গন্ধ মানুষের মুখ দিয়ে আসে।
বলে ওই পাকস্থলী থেকে একটা গন্ধ মানুষের মুখ দিয়ে আসে।
আল্লাহর নবী বলেন, এই যে মুখের গন্ধ রোজাদারের, এটা আল্লাহ তাআলার নিকটে মিশক আম্বরের চাইতেও বেশি প্রিয়।
আল্লাহর নবী বলেন, এই যে মুখের গন্ধ রোজাদারের, এটা আল্লাহ তাআলার নিকটে মিশক আম্বরের চাইতে।
এখন যদি ওই রোজা রাইখা কেউ গীবত করে, অপরের দোষ চর্চা করে, গীবত করা মানে কি?
এখন যদি ওই রোজা রাইখা কেউ গীবত করে, অপরের দোষ চর্চা করে, গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়ার, একজনের দোষ তার অনুপস্থিতিতে মজা নেওয়ার জন্য আলোচনা করা, এটা গীবত।
মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। একজনের দোষ তার অনুপস্থিতিতে শুধুমাত্র মজা নেওয়ার জন্য আলোচনা করা, এটা গীবত। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম।
ফামান শাহিদা শাহরা ফালইয়াসুম।
আল্লাহ তাআলা বলেন, এই মাস যে পাবে সে যদি প্রাপ্তবয়স্ক হয়, বালেগ হয়, মুকিম হয়, অক্ষম যদি না হয়, অসুস্থ যদি না হয়, অবশ্যই সে যেন এই মাসে রোজা রাখে।
আল্লাহ তাআলা বলেন, এই মাস যে পাবে সে যদি প্রাপ্তবয়স্ক হয়, বালেগ হয়, মুকিম হয়, যদি না হয়, অসুস্থ যদি না হয়, অবশ্যই সে যেন রোজা রাখে।
তাহলে রমজান মাস, এই মাসে রোজা ফরজ।
তাহলে রমজান মাস, এই মাসে রোজা ফরজ।
কি ফরজ? জোরে বলেন, রোজা ফরজ।
ফরজ জোরে বলেন, রোজা ফরজ।
এখন এই রমজান আমরা অতিবাহিত করব কেমন?
এই রমজান আমরা অতিবাহিত করব।
এক নাম্বার, রোজা রাখার মাধ্যমে।
এক নাম্বার রোজা রাখার মাধ্যমে।
রোজা রাখলে লাভ কি? আমি দুইটা কথা বলে শেষ করে দিব, বেশি লম্বা করব না, একেবারে সংক্ষিপ্ত।
রোজা রাখলে লাভ কি? আমি দুইটা কথা বলে শেষ করে দিব, বেশি লম্বা করব না, একেবারে এক নাম্বার রোজা রাখতে হবে।
এক নাম্বার, রোজা রাখতে হবে। কি রাখতে হবে? জোরে বলেন, রোজা রাখতে হবে।
কি রাখতে হবে? জোরে বলেন, রোজা রাখতে হবে।
এখন যদি কেউ মনে করে যে আমি সকাল সুবহে সাদিক থেকে নিয়ে একেবারে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকলাম, আমি বড় রোজাদার, এটা হলেই হবে না।
এখন যদি কেউ মনে করে যে আমি সকাল সুবহে সাদিক থেকে নিয়ে একেবারে সূর্যাস্ত পর্যন্ত না খেয়ে থাকলাম, আমি বড় রোজাদার, এটা হলেই হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিছু মানুষের রোজা হলো না খেয়ে থাকার নামান্তর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, না খেয়ে থাকার নামান্তর, তার মানে সে শুধু না খেয়েই থাকে, কিন্তু পরিবর্তন তার মধ্যে পাওয়া যায় না।
তার মানে সে শুধু না খেয়েই থাকে, কিন্তু অন্যান্য কোনো পরিবর্তন তার মধ্যে পাওয়া যায় না। আগেও গোনা করতো, চোখের গোনা, জবানের গোনা, হাতের গোনা, পায়ের গোনা, এখনো সব চলে, এখনো গোনা সব চলে, গানও চলে, নাটকও চলে, সিনেমাও চলে, শুধু না খাইয়া থাকে।
আগেও গুনাহ করতো, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, এখনো সব চলে, গুনাহ সব চলে, গানও চলে, নাটকও চলে, সিনেমাও চলে, না খাইয়া তাহলে তার রোজা এটা হবে তেত্রিশ পেয়ে পাশ করার মতো, তার মানে শুধুমাত্র ফরজটা আদায় হবে।
তাহলে তার রোজা এটা হবে তেত্রিশ পেয়ে পাশ করার মতো। তার মানে শুধুমাত্র ফরজটা আদায় হবে। বলেন তো, কেউ যদি সব সাবজেক্টে তেত্রিশ পাইয়া পাশ করে, ও কোনো ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে নাকি?
বলেন তো, কেউ যদি সব সাবজেক্টে তেত্রিশ পাইয়া পাশ করে ইউনিভার্সিটিতে দিতে পারবে নাকি?
ফরমই তো তুলতে পারবে না।
ফরমই তো তুলতে পারবে।
ও যখন দিবে যে আমি তেত্রিশ পাইয়া পাশ, বলবে বাক বেড়া, এটি এই জায়গায় চলে।
দিবে যে আমি তেত্রিশ পাইয়া পাস, এটি এই জায়গায় চলে।
এজন্য তেত্রিশ যে পায় সেও পাস, যে নব্বই পায় পঁচানব্বই পায় গোল্ডেন এ প্লাস পায় সেও পাস।
এজন্য তেত্রিশ যে পায় সেও পাস, যে নব্বই পায় পঁচানব্বই পায় গোল্ডেন এ প্লাস পায় সেও পাস, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? যদি দুই বন্ধু একসাথে যায়, যদি জিজ্ঞাসা করে তোমরা কি পরীক্ষার ফলাফল কি পাশ করছো, ওরে জিজ্ঞাসা করে তুমি কি পাইছো, কয় আমি এ প্লাস পাইছি, আমি পাইছি একশোতে পঁচানব্বই।
যদি একসাথে যায়, জিজ্ঞাসা করে পরীক্ষার ফলাফল কি, পাস করছো, কি পাইছো? আমি এ প্লাস পাইছি, আমি পাইছি একশোতে পঁচানব্বই।
আর একজনরে বলবে তুমিও তো পাশ করছো, তুমি কি পাইছো?
আর একজন বলবে তুমিও তো পাস করছো, তুমি কি পাইছো?
বলবে আমি একশোতে তেত্রিশ পাইছি।
বলবে আমি একশোতে তেত্রিশ পাইছি।
ওরে টিটকারি করে বলবে তুমি আর এক কম পাইলা না কেন, এমন পাশ করার চাইতে ফেল করা ভালো ছিল।
টিটকারি করে বলবে তুমি আর এক কম পাইলা না কেন, এমন পাস করার চাইতে ফেল করা ভালো ছিল, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আর ওই তেত্রিশ যে পাইছে ও মাথা উঁচা করে বলবে না, মাথা তেত্রিশ পাইছে লজ্জায় বলবে।
আর ওই তেত্রিশ যে পাইছে ও মাথা উঁচা করে বলবে না, তেত্রিশ পাইছে, লজ্জায় বলবে।
আর যে পঁচানব্বই পাইছে বুক ফুলায় বলবে একশোতে পঁচানব্বই পাইয়া পাশ করছে।
আর যে পঁচানব্বই পাইছে বুক ফুলায় বলবে একশোতে পঁচানব্বই পাইয়া পাস।
তার মানে কি বোঝা গেল, কেউ যদি রোজা রেখে গোনা করে তার রোজাটা কেমন হয়?
তার মানে কি বোঝা গেল? কেউ যদি রোজা রেখে গুনাহ করে তার রোজাটা কেমন হয়?
তেত্রিশ পেয়ে পাশ করার মতো।
তেত্রিশ পেয়ে পাশ করার মতো।
এজন্য ওই পাশ কইরা কোনো চাকরিতেও অ্যাপ্লাই করা যায় না, মানুষের সামনেও একটু হাসি মুখে বলা যায় না যে পাশ করছি।
ওই পাশ কইরা অ্যাপ্লাই করা যায় না, মানুষের সামনেও একটু হাসি মুখে বলা যায় না যে পাশ করছে।
তাহলে দেখুন, রোজা রেখে যদি কেউ গোনা করে তার রোজা ওটা শুধু ফরজ আদায় হয়, কিন্তু রোজার প্রতিদান আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন শত শত, সব প্রতিদান থেকে সে বঞ্চিত হয়।
তাহলে দেখুন, রোজা রেখে যদি কেউ গুনাহ করে তার রোজা ফরজ আদায় হয়, কিন্তু রোজার প্রতিদান আল্লাহর নবী দিয়েছেন শত শত, সব প্রতিদান থেকে সে বঞ্চিত হয়।
এজন্য আমাদের রোজা হতে হবে গোনামুক্ত রোজা।
হতে হবে গুনাহমুক্ত রোজা।
রোজা রেখে জবানের গোনা, হাতের গোনা, চোখের গোনা, পায়ের গোনা, সব ধরনের গোনা থেকে বাঁচতে হবে।
রোজা রেখে জবানের গুনাহ, হাতের গুনাহ, চোখের গুনাহ, পায়ের গুনাহ, সব ধরনের গুনাহ থেকে বাঁচতে হবে ইনশাআল্লাহ।
কন ইনশাআল্লাহ। একবারে সব ধরনের গোনা থেকে যদি বাঁচা যায়, বলে ওই রোজা কেমন রোজা হবে?
একবারে সব ধরনের গুনাহ থেকে যদি বাঁচা যায়, বলে ওই রোজা কেমন রোজা হবে?
বলে ওই রোজার প্রতিদান স্বয়ং যিনি হয়ে যাবেন তিনি কে?
বলে ওই রোজার প্রতিদান স্বয়ং যিনি হয়ে যাবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমাল ইবনে আদম লাহু ইল্লা সিয়াম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমাল ইবনি আদম লাহু ইল্লা সিয়াম।
বনি আদমের প্রত্যেকটি আমল তার জন্য রোজা ব্যতীত।
বনি আদমের প্রত্যেকটি আমল তার জন্য রোজা ব্যতীত।
কেন?
কেন?
আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।
নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন রোজা বান্দা আমার জন্য রাখে, আর এই রোজার প্রতিদান স্বয়ং আমি আল্লাহ নিজে দিব।
নবীজি বলেন, আল্লাহ তাআলা বলেছেন রোজা বান্দা আমার জন্য রাখে, আর এই রোজার প্রতিদান
রোজার প্রতিদান আল্লাহ তাআলা দিবে।
রোজার প্রতিদান আল্লাহ তাআলা দিবেন।
রোজাদার আল্লাহ তাআলার কাছে কত প্রিয়, কত ভালোবাসার।
রোজাদার আল্লাহ তাআলার কাছে কত প্রিয়, কত ভালোবাসার।
রোজাদারকে আল্লাহ তাআলা কত ভালোবাসে।
রোজাদারকে আল্লাহ তাআলা কত ভালোবাসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি তাআলা মির রিহিল মিস্ক।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দেন, সাইমি আতয়াবু ইনদাল্লাহি তাআলা মিন রিহিল রোজাদার রোজা রাখার কারণে তার গালের মধ্যে যে গন্ধ হয়, স্বাভাবিকভাবে একটা ঘর, ওই ঘরে যদি মানুষ বসবাস না করে, আপনি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যান না কেন, ঘরটা যদি দুই চার দশ দিন বন্ধ থাকে, এরপরে যদি মানুষজন ঢুকে, ওই ঘরের মধ্যে যায় কি যায় না?
রোজাদার রোজা রাখার কারণে তার গালের মধ্যে যে গন্ধ হয়, স্বাভাবিকভাবে একটা ঘর, ওই ঘরে যদি মানুষ বসবাস না করে, আপনি যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে যান না কেন, ঘরটা যদি দুই চার দশ দিন বন্ধ থাকে, এরপরে যদি মানুষজন ঢুকে, ওই ঘরের মধ্যে একটা গন্ধ পাওয়া যায় কি যায় না? ঘরটা পরিষ্কার কিন্তু মানুষ না থাকার কারণে স্বাভাবিক একটা গন্ধ হয়, আলো বাতাস না যাওয়ার কারণে।
ঘরটা পরিষ্কার, কিন্তু মানুষ না থাকার কারণে স্বাভাবিক একটা গন্ধ হয়, আলো বাতাস না যাওয়ার কারণে।
অনুরূপভাবে দীর্ঘক্ষণ যখন আমরা পানাহার থেকে বিরত থাকি, খাবার থেকে বিরত থাকি, পাকস্থলী খালি হয়ে যায়, শুকনা হয়ে যায়।
অনুরূপভাবে দীর্ঘক্ষণ যখন আমরা পানাহার থেকে বিরত থাকি, খাবার থেকে বিরত থাকি, পাকস্থলী খালি হয়ে যায়, শুকনা হয়ে যায়।
বলে ওই পাকস্থলী থেকে একটা গন্ধ মানুষের মুখ দিয়ে আসে।
বলে ওই পাকস্থলী থেকে একটা গন্ধ মানুষের মুখ দিয়ে আসে।
আল্লাহর নবী বলেন, এই যে মুখের গন্ধ রোজাদারের, এটা আল্লাহ তাআলার নিকটে মিশক আম্বরের চাইতেও বেশি প্রিয়।
আল্লাহর নবী বলেন, এই যে মুখের গন্ধ রোজাদারের, এটা আল্লাহ তাআলার নিকটে মিশক আম্বরের চাইতে
এখন যদি ওই রোজা রাইখা কেউ গীবত করে, অপরের দোষ চর্চা করে, গীবত করা মানে কি?
এখন যদি ওই রোজা রাইখা কেউ গীবত করে, অপরের দোষ চর্চা করে, গীবত করা মানে মৃত ভাইয়ের গোশত খাওয়ার, একজনের দোষ তার অনুপস্থিতিতে মজা নেওয়ার জন্য আলোচনা করা, এটা গীবত।
মৃত ভাইয়ের গোশত খাওয়ার মতো। একজনের দোষ তার অনুপস্থিতিতে শুধুমাত্র মজা নেওয়ার জন্য আলোচনা করা, এটা গীবত। আর রোজার মাসে এই কাজটা অনেক মানুষ করে, কাম কাজ নাই, কি করবে?
আর রোজার মাসে এই কাজটা অনেক মানুষ কাম কাজ নাই, কি করবে?
আমার মা বোনরা অনেক সময় করে ফেলে, রান্না বান্না নাই, এইবার তিন চাষি এক জায়গায় হইয়া ধুম সে কোরআন শরীফ তিলাওয়াত বাদ দিয়া গীবত তিলাওয়াত শুরু করে দেয়।
আমার মা বোনরা অনেক সময় করে ফেলে, রান্না বান্না নাই, এইবার তিন চাষি এক জায়গায় হইয়া ধুম সে কোরআন শরীফ তিলাওয়াত বাদ দিয়া গীবত তিলাওয়াত শুরু করে দেয়।
আছে না নাই কোন?
আছে না নাই কোন?
অথচ গীবত কত জঘন্য এক পাপ।
গীবত কত জঘন্য এক পাপ।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'যা
আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পর পরস্পরের গীবত করো না।
আল্লাহ তাআলা বলেন, তোমরা পরস্পর পরস্পরের গীবত করো না।
তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো?
তোমরা কি তোমাদের মৃত ভাইয়ের গোশত খাওয়াকে পছন্দ করো না?
না না।
না।
ফাকারিহতুমু, তোমরা এটাকে অপছন্দ করো।
ফাকারিহতুমু, তোমরা এটাকে অপছন্দ করো, অথচ গীবত করার মাধ্যমে কেমন যেন মৃত
অথচ গীবত করার মাধ্যমে কেমন যেন মৃত ভাইয়ের গোশত খাওয়া হয়। ওই মুখ দিয়া যেই গন্ধ বের হবে, ওটা তো মৃত ভাইয়ের গোশত খাওয়ার পচা গন্ধ, ওটা আল্লাহর কাছে প্রিয় হবে না।
ওই মুখ দিয়া যেই গন্ধ বের হবে, ওটা তো মৃত ভাইয়ের গোশত খাওয়ার পচা গন্ধ, ওটা আল্লাহর কাছে প্রিয় হবে না।
এজন্য রোজা শুধু না খেয়ে থাকলে হবে না, জবানের রোজা আছে, হাতের রোজা আছে, পায়ের রোজা আছে, চোখের রোজা আছে, কলবেরও রোজা আছে না নাই?
এজন্য রোজা শুধু না খেয়ে থাকলে হবে না, জবানের রোজা আছে, হাতের রোজা আছে, পায়ের রোজা আছে, চোখের রোজা আছে, কলবের রোজা আছে না নাই?
এজন্য আল্লাহর নবী জানায় দেন, রোজাদারের এই মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়।
নবী জানায় দেন, রোজাদারের এই অনেক প্রিয়।
এখন যদি গুনাহ করা হয় তাহলে ওই গন্ধটা তো আল্লাহর কাছে আর প্রিয় হবে না।
এখন যদি গুনাহ করা হয় তাহলে ওই গন্ধটা তো আল্লাহর কাছে আর প্রিয় হবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানায় দেন, রোজাদার গ্রীষ্মকালে আল্লাহর জন্য রোজা রাখে, এই যে তৃষ্ণায় কষ্ট করে, যারা আল্লাহর জন্য তৃষ্ণার্ত থাকে মানে রোজা রাখে, এত কষ্ট এরপরেও পানি পান করে না, রোজা ভাঙে না, মানুষজন দেখবে না, এরপরেও গোপনে সে তার রোজা ভাঙে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানায় দেন, রোজাদার গ্রীষ্মকালে আল্লাহর জন্য রোজা রাখে, এই যে তৃষ্ণায় কষ্ট করে, যারা আল্লাহর জন্য তৃষ্ণার্ত থাকে মানে রোজা রাখে, এত কষ্ট এরপরেও পানি পান করে না, রোজা ভাঙে না, মানুষজন দেখবে না, এরপরেও গোপনে সে তার রোজা ভাঙে না।
দেখুন, একজন বেনামাজি সেও যদি রোজা রাখে ওটাও আল্লাহর জন্যই রাখে।
একজন বেনামাজি সেও যদি রোজা রাখে ওটাও আল্লাহর জন্যই রাখে।
এই যে রোজা রাখে, নামাজ না পড়লেও লুকায় লুকায়া খিদা লাগলে কিছু কিন্তু খায় না।
এই যে রোজা রাখে, নামাজ না পড়লে লুকায়া লুকায়া খিদা লাগলে কিছু কিন্তু খায় না।
কার ভয়?
কার
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রোজাটা যদি গুনাহমুক্ত হয়ে যায়, তাহলে ওই যে তৃষ্ণায় কষ্ট করেছে দুনিয়ায় আল্লাহর জন্য, কিয়ামতের দিন ওই কঠিন মুসিবতের সময় যখন সূর্যটা একেবারে কাছে, জমিনটা তামার মতো হয়ে যাবে, মানুষেরা ঘামে হাবুডুবু খেতে থাকবে, তৃষ্ণায় বুকের ছাটি ছাতি ফেটে যাওয়ার উপক্রম হবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রোজাটা যদি গুনাহমুক্ত হয়ে যায় তাহলে ওই তৃষ্ণায় কষ্ট দুনিয়ায় আল্লাহর জন্য কিয়ামতের দিন ওই কঠিন মুসিবতের সময় যখন সূর্যটা একেবারে কাছে, জমিনটা তামার মতো হয়ে যাবে, মানুষেরা ঘামে হাবুডুবু খেতে থাকবে, তৃষ্ণায় বুকের ছাতি ছাতি ফেটে যাওয়ার উপক্রম হবে।
ওই কঠিন তৃষ্ণার দিনে দুনিয়ায় যারা আল্লাহর জন্য তৃষ্ণার্ত থেকেছে তাদের পানি পান করাবে কে?
ওই কঠিন তৃষ্ণার দিনে দুনিয়ায় যারা আল্লাহর জন্য তৃষ্ণার্ত থেকেছে
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায় দেন, রোজাদারের জন্য স্পেশালিটি কি?
সাল্লাম জানায় দেন, রোজাদারের স্পেশালিটি কি?
রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রাইয়ান।
ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহু রাইয়ান।
জান্নাতের মধ্যে একটি দরজা আছে যেটার নাম হলো রাইয়ান।
জান্নাতের মধ্যে একটি দরজা আছে রাইয়ান।
অনেক সময় একই সেমিনার হলের মধ্যে, একই হলের মধ্যে গেস্ট কয়েক ধরনের থাকে।
অনেক সময় একই সেমিনার হলের মধ্যে, একই হলের মধ্যে গেস্ট কয়েক ধরনের থাকে।
একটা থাকে জেনারেল গেস্ট, তাদের জন্য গেট আলাদা।
একটা থাকে জেনারেল গেস্ট, তাদের জন্য গেট আলাদা, আর একটা থাকে ভিআইপি গেস্ট, তাদের জন্য গেট আলাদা, আর একটা থাকে ভিভিআইপি গেস্ট, তার জন্য গেটও আলাদা, তার জন্য বসার জায়গা আলাদা, তার জন্য লাল গালিচা বিছায়া দেওয়া থাকে।
আর একটা থাকে ভিআইপি গেস্ট, তাদের জন্য গেট আলাদা। আর একটা থাকে ভিভিআইপি গেস্ট, তার জন্য গেটও আলাদা, তার জন্য বসার জায়গা আলাদা, তার জন্য লাল গালিচা বিছায়া দেওয়া থাকে। ওই জেনারেল গেস্ট যদি ভিভিআইপি গেস্ট দিয়া ঢুকতে চায়, ঢুকতে দেওয়া হবে নাকি?
ওই জেনারেল গেস্ট যদি ভিভিআইপি গেস্ট দিয়ে ঢুকতে চায়, দেওয়া হবে নাকি? হবে নাকি?
রোজাদার যারা, ইমানদার রোজাদার যারা, এরা হলো ভিভিআইপি।
রোজাদার যারা, রোজাদার যারা, এরা হলো ভিভিআইপি।
বলে এদের জন্য স্পেশাল একটা দরজা যার নাম হলো রাইয়ান।
বলে এদের স্পেশাল একটা দরজা, যার নাম হলো রাইয়ান।
ওই ভিভিআইপি গেটে দাঁড়িয়ে ভিভিআইপি গেস্টের জন্য অপেক্ষা করতে থাকে মানুষেরা, ফুলের তোড়া নিয়ে সংবর্ধনা জানানোর জন্য।
ওই ভিভিআইপি গেটে দাঁড়িয়ে ভিভিআইপি গেস্টের জন্য অপেক্ষা করতে থাকে মানুষেরা ফুলের তোড়া নিয়ে সংবর্ধনা জানানোর জন্য।
কত আদর আপ্যায়ন হয়, অথচ ঢুকবে একই ছাদের নিচে।
কত আদর আপ্যায়ন হয়, অথচ ঢুকবে একই ছাদের নিচে।
কিন্তু তাদের স্পেশালিটি কি?
কিন্তু তাদের স্পেশালিটি বলে VVIP person.
বলে ভিভিআইপি পারসন। এবার কি হলো?
এবার কি হলো?
রোজাদারের জন্য এই দরজা থাকবে রাইয়ান, স্পেশাল দরজা শুধুমাত্র রোজাদারদের জন্য।
রোজাদারের জন্য এই দরজা থাকবে রাইয়ান, স্পেশাল দরজা শুধুমাত্র রোজাদারদের জন্য।
রোজাদার ব্যতীত ওই দরজা দিয়ে আর কেউ ঢুকতে পারবে না।
রোজাদার ব্যতীত দরজা দিয়ে আর কেউ ঢুকতে পারবে না।
ফিরিস্তারা অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়ায় থাকবে।
ফেরেশতারা অভ্যর্থনা জানানোর জন্য দাঁড়ায় থাকবে।
আহ্বান করা হবে, ফাআইনা সাইমুন, কোথায় রোজাদারেরা?
আহ্বান করা হবে, ফাআইনা সাইমুন, কোথায় রোজাদারেরা?
এইবার রোজাদারেরা আসবে, ওই দরজা দিয়ে ঢুকবে।
এইবার রোজাদারেরা আসবে, ওই দরজা দিয়ে ঢুকবে।
আর তারা যখন ঢোকা শেষ, দরজা বন্ধ করে দেওয়া হবে।
আর তারা যখন ঢোকা শেষ, দরজা বন্ধ করে দেওয়া হবে।
নবীজি জানায় দেন, রোজাদার ব্যতীত একটা ব্যক্তিও ওই দরজা দিয়ে ঢুকতে পারবে না।
নবীজি জানায় দেন, রোজাদার ব্যতীত একটা ব্যক্তি দরজা
এটা তাদের স্পেশাল সম্মাননা।
এটা তাদের স্পেশাল সম্মান।
শুধু তাই না, নবীজি বলেন আস-সাওমু জুন্নাতুন, রোজা হইল ঢাল, আগুন থেকে বাঁচার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার ঢাল।
শুধু তাই না, নবীজি বলেন আস-সাওমু জুন্নাত, রোজা হইল ঢাল, আগুন থেকে বাঁচার জন্য, জাহান্নামের আগুন থেকে বাঁচার এই যে এত ফজিলত রোজা, এটা পাবে যার রোজা হবে, ঠিক কিনা বলেন?
এই যে এত ফজিলত রোজা, এটা পাবে কে? যার রোজা হবে গুনাহমুক্ত, ঠিক কিনা বলেন? এজন্য এক নাম্বার কাজ, আমরা আমাদের রোজাগুলোকে যথাযথভাবে রাখবো।
এক নাম্বার কাজ, আমরা আমাদের রোজাগুলোকে যথাযথভাবে রাখবো।
সারাদিন না খাইয়া কষ্ট করে রাখলাম রোজা, এখন যদি ওই তেত্রিশ পাইয়া পাশ করার মতো হয়, তাহলে এটা কেমন হইল?
সারাদিন না খেয়ে কষ্ট করে রাখলাম রোজা। এখন যদি ওই তেত্রিশ পাইয়া পাশ করার মতো হয়, তাহলে এটা কেমন হবে?
আমাদের থাকবে রোজার প্রতিদানের ক্ষেত্রে আমরা যেন গোল্ডেন এ প্লাস পাই, এভাবে রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
আমাদের থাকবে রোজার প্রতিদানের ক্ষেত্রে আমরা গোল্ডেন এ প্লাস তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান করেন। এই রমজান মাস এর আরেকটি বৈশিষ্ট্য হলো, এই মাসে আল্লাহ নাজিল করেছেন কোরআন।
এই রমজান মাস এর আরেকটি বৈশিষ্ট্য হলো, এই মাসে আল্লাহ কোরআন।
আমার আপনার রমজান যেন কোরআনময় রমজান হয়, কোরআন তিলাওয়াতের মাধ্যমে আমি এই রমজান মাস অতিবাহিত করার সর্বোচ্চ চেষ্টা করব।
আমার আপনার রমজান রমজান হয়, কোরআন তিলাওয়াতের মাধ্যমে আমি এই রমজান মাস অতিবাহিত করার সর্বোচ্চ চেষ্টা করব।
এজন্য মসজিদগুলাতে হয় খতম তারাবি, হয় কি হয় না?
মসজিদগুলোতে হয় কি হয় না?
আমাদের সবার চিন্তা হলো এরকম, তারাবি মানে হলো তাড়াতাড়ি।
আমাদের সবার চিন্তা হলো তারাবি মানে হলো তাড়াতাড়ি।
এই মসজিদের হাফেজ যদি চল্লিশ মিনিট লাগে, অন্য মসজিদের যদি পঁয়ত্রিশ মিনিট লাগে, মুসল্লি আইয়া হাফেজ রে গুতায়।
মসজিদের হাফেজ যদি চল্লিশ মিনিট লাগে, অন্য মসজিদের যদি পঁয়ত্রিশ মিনিট লাগে, মুসল্লি আইয়া হাফেজ রে গুতায়।
কমিটির কয় কি হুজুর রাখছো, স্যাত বেদ নাই, ধীরে ধীরে পড়ে।
নাই, ধীরে ধীরে পড়ে।
ওটা পঁয়ত্রিশ মিনিটে শেষ, আমাকে ওটা তিরিশ মিনিটে শেষ হইলে ভালো হইতো।
ওটা পঁয়ত্রিশ মিনিটে শেষ, তিরিশ মিনিটে শেষ হইলে ভালো হইতো।
যদি এরকম যন্ত্রণাই মনে হয়, কষ্টই মনে হয় কোরআন শোনা, তাহলে আল্লাহর হস্তে সূরা তারাবি পড়েন, তাও ভালো।
যন্ত্রণাই মনে হয়, কষ্টই মনে হয় কোরআন শোনা, তাহলে আল্লাহর হস্তে সূরা তারাবি পড়েন, তাও ভালো।
কারণ কোরআন তিলাওয়াত করলে শুধু কোরআন তিলাওয়াতের বিনিময়ে সওয়াব পাওয়া যায় না, কিছু কিছু তিলাওয়াতকারীর উপরে কোরআন লানত বর্ষণ করে।
কোরআন তিলাওয়াত কোরআন তিলাওয়াতের সওয়াব পাওয়া যায় না, তিলাওয়াতকারীর উপরে কোরআন লানত বর্ষণ করে।
এজন্য কোরআন সুন্দরভাবে তিলাওয়াত করতে হবে।
এজন্য কোরআন সুন্দরভাবে তিলাওয়াত করতে আচ্ছা বলেন, সেজদা এগুলাই তো আর শর্ট করার মতো সুযোগ নেই, আছে?
আচ্ছা বলেন তো, রুকু সেজদা এগুলাই তো আর শর্ট করার মতো সুযোগ নাই, আছে? কমপক্ষে তিনবার তো তাসবিহ পড়া লাগবে নাকি?
কমপক্ষে তিনবার তো তাসবিহ পড়া লাগবে নাকি?
এখন তিলাওয়াত যদি ইমাম সাহেব সহি শুদ্ধভাবে পড়েন, বিশ পৃষ্ঠা পড়তে তার সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে।
এখন তিলাওয়াত যদি ইমাম সাহেব সহি শুদ্ধভাবে পড়েন, পৃষ্ঠা পড়তে তার সর্বোচ্চ আধা ঘন্টা লাগবে।
কতক্ষণ লাগবে?
কতক্ষণ লাগবে?
উনি যদি আরো স্পিডে পড়েন তাইলে মনে করেন বিশ মিনিটেই পড়লো, কিন্তু বিশ মিনিট মানে প্রতি মিনিটে এক এক পৃষ্ঠা যদি পড়ে তাহলে পড়ার গতি হবে তো সে রকেটের মতো, হক আদায় হবে না, কোরআন শুদ্ধ হবে না।
আরো স্পিডে পড়েন তাইলে মনে করেন বিশ মিনিটেই পড়লো, বিশ মিনিট মানে মিনিটে এক এক পৃষ্ঠা যদি পড়ে তাহলে পড়ার গতি হবে তো সে রকেটের মতো, হক আদায় হবে, কোরআন শুদ্ধ হবে না, শুদ্ধ যদি না হয় নামাজ হবে না, ঠিক কিনা বলেন?
শুদ্ধ যদি না হয় নামাজ হবে না, ঠিক কিনা বলেন? আবার কোরআনের লানত, আপনি আমি যদি দশটা মিনিট সময় একটু স্যাক্রিফাইস করি, পনেরোটা মিনিট যদি একটু স্যাক্রিফাইস করি, একটানা পনেরো মিনিট না তো বিশ রাকাতে পনেরো মিনিট সময়, প্রতি রাকাতে এক মিনিট করেও যদি অন্য মসজিদের চাইতে সময় বেশি লাগে, বিশ রাকাতে বিশ মিনিট, এতটুকু সময় যদি আমরা একটু কষ্ট করি, হাফেজ সাহেবরা কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন।
আবার কোরআনের লানত, আপনি আমি দশটা মিনিট সময় একটু স্যাক্রিফাইস করি, পনেরোটা মিনিট যদি একটু স্যাক্রিফাইস করি, এক টানা পনেরো মিনিট না, বিশ রাকাতে পনেরো মিনিট সময়, প্রতি রাকাতে এক মিনিট করেও যদি অন্য মসজিদের চাইতে সময় বেশি লাগে, বিশ রাকাতে বিশ মিনিট, এতটুকু সময় যদি আমরা একটু কষ্ট করি, কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন।
মুসল্লিরা, আরে ভাই আপনি কোরআন শুনবেন, আপনার তো কমপক্ষে অর্থ না বুঝলেও কি পড়তেছে এটা তো বোঝার দরকার, ঠিক কিনা?
মুসল্লিরা, আরে ভাই আপনি কোরআন শুনবেন, আপনার তো কমপক্ষে অর্থ না বুঝলেও কি এটা তো বোঝার দরকার, ঠিক কিনা?
এজন্য আপনারা মুসল্লিরা মসজিদে গিয়ে বলবেন হাফেজ সাহেবদের কোনো তাড়াহুড়ো নেই, আপনি কোরআন ধীর স্থিরতার সাথে পড়েন।
আপনারা মুসল্লিরা মসজিদে গিয়ে বলবেন হাফেজ সাহেবদের কোনো তাড়াহুড়ো না, আপনি কোরআন স্থিরতার সাথে পড়েন, আপনি না হলেই নয়, আপনি সহি শুদ্ধ করে সুস্পষ্টভাবে যতটুকু তাড়াতাড়ি পারবেন ওর চাইতে অতি গতিতে আপনি পড়তে
আপনি যতটুকু না হলেই নয়, আপনি সহি শুদ্ধ করে সুস্পষ্টভাবে যতটুকু তাড়াতাড়ি পারবেন, ওর চাইতে অতি গতিতে আপনি পড়তে যাবেন না।
আপনি আমি বিশটা মিনিট সময় যদি কোরআন নাজিলের মাসে কোরআনের জন্য না দিতে পারি, এটা আমাদের জন্য কষ্টের, লজ্জার, দুর্ভাগ্য, ঠিক কিনা বলেন?
আপনি বিশটা মিনিট সময় কোরআন নাজিলের কোরআনের জন্য না দিতে পারেন, এটা আমাদের জন্য লজ্জার দুর্ভাগ্য, ঠিক কিনা বলেন?
আর যদি আপনার মনে হয় কষ্ট, আপনার দরকার নেই, আপনি গিয়ে সূরা তারাবি পড়েন, আপনার জন্য তাও ভালো।
আর যদি আপনার মনে হয় কষ্ট, আপনার দরকার নেই, আপনি গিয়ে সূরা তারাবি আপনার জন্য তাও ধীরে ধীরে সূরা তারাবি পড়েন।
ধীরে ধীরে সূরা তারাবি পড়েন। তাহলে এক নম্বর তারাবি তো পড়বো, তারাবির নামাজে তিলাওয়াত হবে ধীর স্থিরতার সাথে।
তাহলে এক নম্বর তারাবি তো পড়ব, তিলাওয়াত হবে স্থিরতার সাথে, তার মানে কোরআনের হক আদায় করে যতটুকু তাড়াতাড়ি পড়া যায় এর চাইতে বেশি তাড়াতাড়ি পড়া যায়, যাতে কোরআন অশুদ্ধ হয়ে যায়।
তার মানে কোরআনের হক আদায় করে যতটুকু তাড়াতাড়ি পড়া যায়, এর চাইতে বেশি তাড়াতাড়ি পড়বো না, যাতে কোরআন অশুদ্ধ হয়ে যায়। আমি কারির মতো তিলাওয়াত টান দিয়াও পড়তে বলি নাই।
আমি কারির মতো তিলাওয়াত টান দিয়াও পড়তে পারি, ওইভাবে পড়তে গেলে এক পারা কমপক্ষে আধা ঘন্টা লাগে, কমপক্ষে কতক্ষণ লাগে?
ওইভাবে পড়তে গেলে এক পারা কমপক্ষে আধা ঘন্টা লাগে। কমপক্ষে কতক্ষণ লাগে? আধা ঘন্টা। এর বেশি দ্রুত যদি কেউ পড়তে চায় সহি শুদ্ধ হওয়া সম্ভব না।
আধা ঘন্টা। এর বেশি দ্রুত যদি কেউ পড়তে চায় সহি শুদ্ধ হওয়া সম্ভব।
চার আলিফ টানতেই হবে, তিন আলিফ এক আলিফ টানার সুযোগ আছে, কিন্তু চার আলিফ টান যেখানে সেখানে চার আলিফ টানতে হবে।
চার আলিফ টানতেই হবে, তিন আলিফ এক আলিফ টানার সুযোগ আছে, চার আলিফ টান চার আলিফ টানতে হবে।
আপনি যদি হাফিজ সাহেবরে তাড়াহুড়ো করতে বলেন তাহলে তো সে চার আলিফ এক আলিফ টেনে যাবো গা।
আপনি তাড়াহুড়ো করতে বলেন তাহলে তো সে চার আলিফ এক আলিফ টেনে যাবে।
এ কাজগুলো যেন না হয়।
এই কাজগুলো যেন না হয়।
সাথে সাথে আমরাও কোরআন তিলাওয়াত করব রোজার মাস।
সাথে সাথে আমরাও কোরআন তিলাওয়াত করব রোজার মাস।
আমাদের রোজা হবে প্ল্যানিং, কোরআনের সাথে যেন সমন্বয় থাকে সব সময়।
আমাদের রোজা হবে কোরআনের সাথে যেন সমন্বয় থাকে সব সময়।
আমাদের অবস্থা হলো কি, খরগোশ আর কচ্ছপের দৌড়ের মতো।
আমাদের অবস্থা হলো খরগোশ আর কচ্ছপের দৌড়ের গল্প পড়ছেন না আপনারা?
গল্প পড়ছেন না আপনারা? খরগোশের যে গতি, এর সাথে কি কচ্ছপের তুলনা চলে?
খরগোশের এর সাথে কি কচ্ছপের তুলনা চলে?
এখন দুইজনে দৌড় শুরু করছে, গতি কম বেশি না, উদ্দেশ্য হলো আমাদের মঞ্জিলে মকসুদে পৌঁছাতে হবে।
এখন দুইজনে দৌড় শুরু করছে, গতি কম বেশি না, উদ্দেশ্য আমাদের মঞ্জিলে মকসুদে পৌঁছাতে হবে।
খরগোশ চিন্তা করছে, দে এক দৌড়, কচ্ছপ আমি পাঁচ মিনিটে যা দৌড়াবো পাঁচ ঘন্টায় পারবে না।
খরগোশ দে এক দৌড়, কচ্ছপ পাঁচ মিনিটে যা দৌড়াবো পাঁচ ঘন্টায় পারবে না।
এবার উনি পাঁচ মিনিট দৌড়াইয়া কিছু দূর গিয়ে ঘুমায় পড়ছে, যে বাকিটুক ওইটা পাড়ি দিব।
এবার পাঁচ মিনিট দৌড়াইয়া কিছু দূর গিয়ে ঘুমায় পড়ে, বাকিটুকু ওইটা পাড়ি দিবে।
কিন্তু কচ্ছপ গতি থামায় নাই, সে ধীর স্থিরতার সাথে চলতেছে।
কিন্তু কচ্ছপ গতি থামায় নাই, স্থিরতার সাথে উপাস দিয়ে খরগোশ নাক ডাইকে ঘুমাইতেছে।
ওপাশ দিয়া খরগোশ নাক ডাইকে ঘুমাইতেছে। শেষে কি হলো?
শেষে কি হলো?
কচ্ছপ তার গন্তব্যে পৌঁছায় গেছে।
কচ্ছপ তার গন্তব্যে পৌঁছায় গেছে।
ও ঘুম থেকে ওইটা দেখে, আরে আল্লাহ, আমি তো ফেল।
ও ঘুম থেকে উঠে দেখে, আরে আমি তো ফেল।
ঠিক না? এটা গল্প, শিক্ষা কি?
এটা গল্প, শিক্ষা কি?
এই কোরআন নাজিলের মাসে কিছু আল্লাহর বান্দা আছে ধুমসে একদিনে পাঁচ পারা পড়ে, এরপরে ওই যে কচ্ছপের মতো ঘুম দেয়,
কোরআন নাজিলের মাসে কিছু আল্লাহর বান্দা আছে সে একদিনে পাঁচ পারা পড়ে, এরপরে ওই যে কচ্ছপের মতো ঘুম দেয়,
আর ঘুম ভাঙছে গিয়া রোজার আগের দিন, উনি দশ পারাই পার হইতে পারে নাই।
আর ঘুম ভাঙছে গিয়ে রোজার আগের দিন দশ পারাই পার হইতে পারে আছে না নাই?
আছে না নাই? আমি আপনি সিস্টেম করি কি, রোজার মাসে দেখেন স্বাভাবিক সময়ে যারা জামাতে অংশগ্রহণ কম করে এরাও চেষ্টা করে রোজার মাসে পাঁচ ওয়াক্ত জামাতে পড়ার জন্য।
আমি আপনি সিস্টেম করি, রোজার মাসে দেখেন স্বাভাবিক সময়ে যারা জামাতে অংশগ্রহণ করে এরাও চেষ্টা করে পাঁচ ওয়াক্ত জামাতে পড়ার জন্য।
প্রতি রাকা প্রতি ওয়াক্ত নামাজে চার পৃষ্ঠা, কয় পৃষ্ঠা?
প্রতি রাকাত প্রতি ওয়াক্ত নামাজে চার পৃষ্ঠা, কয় পৃষ্ঠা?
চার পৃষ্ঠা। নামাজ কয় ওয়াক্ত?
চার পৃষ্ঠা। নামাজ কয় ওয়াক্ত?
চার পাঁচা কুড়ি।
চার পাঁচা কুড়ি।
হাফেজি কোরআনে বিশ পৃষ্ঠায় এক পারা।
হাফেজ কোরআনে বিশ পৃষ্ঠায় এক পারা।
আপনি ফজরের নামাজে গেলেন, স্বাভাবিক আজান হলো, গেছেন, সুন্নাত পড়া শেষ, পাঁচ সাত মিনিট এখনো বাকি নামাজের।
আপনি ফজরের নামাজে গেলেন, স্বাভাবিক আজান হলো, সুন্নাত পড়া শেষ, পাঁচ সাত মিনিট এখনো বাকি নামাজ।
স্বাভাবিকভাবে যারা কোরআন সহি শুদ্ধ পড়তে পারে এরা দশ মিনিটে মোটামুটি দুই পৃষ্ঠা পড়ে ফেলতে পারে শুদ্ধভাবে।
স্বাভাবিকভাবে যারা কোরআন সহি শুদ্ধ পড়তে পারে এরা দশ মিনিটে মোটামুটি দুই পৃষ্ঠা পড়ে ফেলতে পারে শুদ্ধভাবে।
দুই পৃষ্ঠা পড়া হইল।
দুই পৃষ্ঠা পড়া হয়।
ফজরের নামাজ সালাম ফেরানোর পর দোয়া দুরুদ পড়ে ইমাম সাহেব দোয়া করছে, আপনিও বাসায় যাবেন, আপনি দুইটা পৃষ্ঠা পড়া এরপরে বাসায় যান, চার পৃষ্ঠা হয়ে গেল।
ফজরের নামাজ সালাম ফেরানোর পর দোয়া দুরূদ পড়ে আপনিও বাসায় যাবেন, আপনি দুইটা পৃষ্ঠা পড়া এরপরে বাসায় যাবেন, চার পৃষ্ঠা হয়ে গেল।
জোহরের সময় তো আইসা সুন্নাত পড়েন, সুন্নাত পড়ে বসে আছি, দুই পৃষ্ঠা পড়েন।
জোহরের সময় তাই সে সুন্নাত পড়েন, সুন্নাত পড়ে বসে আছে, দুই পৃষ্ঠা পড়েন।
জোহর শেষ, হয়তো আপনি দুই পৃষ্ঠা পড়ে সুন্নাত পড়েন, নাইলে সুন্নাত পড়ে দুই পৃষ্ঠা পড়েন।
জোহর শেষ, হয়তো আপনি দুই পৃষ্ঠা পড়ে সুন্নাত পড়েন, নাইলে সুন্নাত পড়ে দুই পৃষ্ঠা পড়েন।
এভাবে প্রত্যেক নামাজে যদি চার রাখ চার পৃষ্ঠা করে পড়া হয়, দৈনিক এক পারা, তিরিশ দিনে তিরিশ পারা।
এভাবে নামাজে যদি চার করে পড়া হয় দৈনিক এক পারা, তিরিশ দিনে তিরিশ পারা।
এর মধ্যে আবার বোনাস টাইম আছে কিছু, শবে কদরের রাত, শবে কদর হাদিসের মধ্যে আসছে শেষ দশকের বেজোড় রাত্রিগুলাতে তোমরা তালাশ করো, কিন্তু যা থাকে থাক, আমরা সাতাশ তারিখ বানাই নিছি, যা হবে হবে, অন্য দেশে যা হয় হোক, আমরা আমাদের জন্য সাতাশ তারিখ বানাই নিছি।
এর মধ্যে আবার বোনাস টাইম আছে শবে শবে কদর হাদিসের মধ্যে আসছে শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা তালাশ করো, যা থাকে থাক, আমরা সাতাশ তারিখ বানাই নিছি, যা হবে হবে, অন্য দেশে যা হয় হোক, আমরা আমাদের জন্য সাতাশ তারিখ বানাই নিছি।
ওই সাতাশ তারিখটা তো আমরা রাত্র জাগি, ওই দিনটাতে সাতাশ দিনের হিসাব যদি আমি করতে চাই, ওই দিনটাতে আমি একটু বেশি তিলাওয়াত করলাম।
ওই সাতাশ তারিখটা তো আমরা রাত্র জাগি, ওই দিনটাতে সাতাশ দিনের হিসাব যদি আমি করতে চাই, ওই দিনটাতে আমি একটু বেশি তিলাওয়াত করলাম।
অথবা আপনার যদি আরেকটু সুযোগ থাকে, আপনি এক কাজ করেন, প্রতি নামা প্রতি ওয়াক্তে প্রথম ছয় দিন দেড় পারা করে পড়েন এক এক দিনে, প্রতি ওয়াক্তে ছয় পৃষ্ঠা, কয় পৃষ্ঠা?
অথবা আপনার যদি আরেকটু সুযোগ থাকে, আপনি এক কাজ করেন, প্রতি নামাজ প্রতি ওয়াক্তে প্রথম ছয় দিন দেড় পারা করে পড়েন এক এক প্রতি ওয়াক্তে ছয় পৃষ্ঠা, কয় পৃষ্ঠা?
কথা বলে না, কয় পৃষ্ঠা?
কথা বলে না, কয় পৃষ্ঠা?
তাইলে পাঁচ ওয়াক্তে কত হয়?
তাইলে পাঁচ ওয়াক্তে কত হয়?
তিরিশ পৃষ্ঠা। হাফেজ সাহেবও সাতাশ দিনে খতম দিবে, আপনিও সাতাশ দিনে খতম দিবেন।
তিরিশ পৃষ্ঠা। হাফেজ সাহেব সাতাশ দিনে খতম দিবে, আপনিও সাতাশ দিনে খতম দিবেন।
যদি সুযোগ হয় একটু অনুবাদটা দেখবেন, তাফসিরে মাআরিফুল কোরআন থেকে একটু ব্যাখ্যাটা দেখবেন।
যদি সুযোগ হয় একটু অনুবাদটা দেখবেন, তাফসিরে মাআরিফুল কোরআন থেকে একটু ব্যাখ্যাটা দেখবেন।
এই দেড় পাড়ার মধ্যে যদি একটু নজর দিতে পারেন, সংক্ষিপ্ত তাফসির তাওজিহুল কোরআন আছে, লম্বা ব্যাখ্যা নাই, এটাতে আপনাদের বিরক্তি আসবে না।
এই দেড় পারার মধ্যে যদি একটু নজর দিতে পারেন, সংক্ষিপ্ত তাফসীর তাওজীহুল কোরআন আছে, লম্বা ব্যাখ্যা নাই, এটাতে আপনাদের বিরক্তি আসবে না।
আপনি এক নজর বুলায় গেলেন যে অর্থগুলো কি বলছে, ওই জায়গায় টিকায় ব্যাখ্যাগুলো কি বলছে, একটা ধারণা আপনার চলে আসলো যে আজকের দেড় পাড়ায় আল্লাহ তাআলা এই এই কথাগুলো বলছে আর এই বিষয়গুলোই আজকে তিলাওয়াত হয়েছে।
আপনি এক নজর বুলায় গেলেন যে অর্থগুলো কি বলছে, ওই জায়গায় টিকায় ব্যাখ্যাগুলো কি বলছে, একটা ধারণা আপনার চলে আসলো আজকে দেড় পারায় আল্লাহ তাআলা এই এই কথাগুলো বলছে আর এই বিষয়গুলোই আজকে তিলাওয়াত হয়েছে।
তাহলে কি হলো?
তাহলে কি কোরআনের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল।
কোরআনের সাথে একটা সম্পর্ক তৈরি হয়ে গেল। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াতের ব্যাপারে রমজান মাসে বেশি গুরুত্ব দিতেন।
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তিলাওয়াতের ব্যাপারে রমজান মাসে বেশি গুরুত্ব দিতেন।
যতটুকু নাজিল হতো জিবরাইল আলাইহিস সালাম পুরাটা নবীজিকে শোনাতেন, নবীজিও পুরাটা আবার জিবরাইল আলাইহিস সালামকে শোনাতেন।
জিবরাইল আলাইহিস সালাম পুরাটা নবীজিকে শোনাতেন, নবীজিও পুরাটা আবার জিবরাইল আলাইহিস সালামকে শোনাতেন।
এই যে দাওর করা, এটা দেখুন জিবরাইল আলাইহিস সালামের আমল, আমার আপনার নবীজির আমল।
দাওয়াত করা, এটা দেখুন জিবরাইল আলাইহিস সালামের আমল, আমার আপনার নবীজির আমল।
এজন্য আমার আপনার রমজানটা যেন কোরআনের সাথে অতিবাহিত হয়।
এজন্য আমার আপনার রমজানটা যেন কোরআনের সাথে অতিবাহিত হয়।
এইভাবে যদি আমি আমার প্ল্যানিং করে রমজান মাস অতিবাহিত করতে পারি, দেখবেন কোরআনময় একটা রমজান হবে।
এইভাবে যদি আমি আমার প্ল্যানিং করে রমজান মাস অতিবাহিত করতে পারি, দেখবেন কোরআনময় রমজান হবে।
আবার দেখুন এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে কত সওয়াব পাওয়া যায়।
আবার দেখুন এই কোরআন তিলাওয়াতের মাধ্যমে কত সওয়াব পাওয়া যায়।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা।
আল্লাহর কিতাব থেকে, কোরআন থেকে যদি কেউ একটা অক্ষর তিলাওয়াত করে তার জন্য একটি হাসানা।
আল্লাহর কিতাব থেকে, কোরআন থেকে যদি কেউ একটা অক্ষর তিলাওয়াত করে তার জন্য একটি হাসানা, হাসানাতু বিআশরি আমসালিহা।
ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। নবীজি জানায় দেন, এক হাসানা সমান হলো দশটা নেকি।
নবীজি জানায় দেন, এক হাসানা সমান হলো দশটা নেকি।
এখন কোন ব্যক্তি যদি একটা অক্ষর তিলাওয়াত করে দশটা নেকি, নবীজি বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন বাল আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
এখন কোন ব্যক্তি যদি একটা অক্ষর তিলাওয়াত করে দশটা নেকি, নবীজি বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন।
তার মানে আলিফ যদি পড়ে সাথে সাথে তার কম পক্ষে দশটা নেকি হবে।
তার মানে আলিফ যদি পড়ে সাথে সাথে তার কমপক্ষে দশটা নেকি হবে।
আবার আল্লাহর নবী জানায় দেন, কোন ব্যক্তি যখন কোন নেক আমল করে আল্লাহ তাআলা ওই আমলের প্রতিদান কমপক্ষে দশ থেকে সাতশো গুণ আল্লাহ বাড়ায় দেয়।
আবার আল্লাহর নবী জানায় দেন, কোন ব্যক্তি যখন আমল করে আল্লাহ তাআলা ওই আমলের প্রতিদান দশ থেকে সাতশো গুণ আল্লাহ বাড়ায় দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তার মানে নেকির ভান্ডার হলো এই কোরআন।
তার মানে ভান্ডার হলো এই কোরআন।
এজন্য আমি আপনি যত বেশি কোরআন তিলাওয়াত করতে পারবো এই মাসে তত লাভ, যত বেশি শুনতে পারবো তত লাভ, ঠিক কিনা?
এজন্য আমি আপনি যত বেশি কোরআন তিলাওয়াত করতে পারবো এই মাসে তত লাভ, যত বেশি শুনতে পারবো লাভ, ঠিক কিনা?
আমার আপনার অ্যাকাউন্টে সওয়াব জমা হবে বেশি।
আমার আপনার অ্যাকাউন্টে সওয়াব জমা হবে বেশি।
আবার আপনি বলতে পারেন হুজুর আমার তো কোরআন পড়তে কষ্ট হয়ে যায়, বলে আপনার জন্য সওয়াব হইল দ্বিগুণ।
আবার আপনি বলতে পারেন হুজুর আমার তো কোরআন পড়তে কষ্ট হয়ে যায়, বলে আপনার জন্য সওয়াব হইল।
সুবহানাল্লাহ। আল মাহিরু বিল কোরআন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবীজি বলেন, আল মাহিরু বিল কোরআন, যে কোরআনের ব্যাপারে দক্ষ, তিলাওয়াত করতে পারে শুদ্ধভাবে, মা সাফারাতিল কিরামিল বারারা, সে সম্মানিত ফিরিস্তাদের সাথে অবস্থান করবে, এটা তার স্পেশালিটি।
সুবহানাল্লাহ। আল মাহিরু বিল কোরআন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত নবীজি বলেন, আল মাহিরু বিল কোরআন, কোরআনের ব্যাপারে দক্ষ, তিলাওয়াত করতে পারে শুদ্ধভাবে, মা সাফারাতিল কিরামিল বারারা, সে সম্মানিত ফেরেশতাদের সাথে অবস্থান করবে, এটা তার স্পেশালিটি।
তবে যে কোরআন পড়তে দক্ষ নয় তবে তিলাওয়াত করে, পড়ার সময় তুতলায়, ওয়ায়াতাতাতাউ, তোতলাইতে থাকে, জবানে বেঁধে যায়, নবীজি জানায় দেন ফালাহু আজরান, তার জন্য দ্বিগুণ প্রতিদান।
তবে যে কোরআন পড়তে দক্ষ নয় তবে তিলাওয়াত করে, পড়ার সময় তোতলায়, ওয়াতাতাতাউ, তোতলাইতে থাকে, বেঁধে যায়। নবীজি জানায় দেন ফালাহু আজরান, তার জন্য দ্বিগুণ প্রতিদান।
কেন?
কেন?
একটা হলো পড়ার প্রতিদান, আর একটা হলো কষ্টের প্রতিদান।
পড়ার প্রতিদান
তার মানে বোঝা গেল যে পড়তে পারে না তার আরো সব বেশি কষ্ট হওয়ার কারণে।
পড়তে পারে না, তার আরো সব বেশি কষ্ট হওয়ার কারণে।
আল্লাহ তাআলা কত মেহেরবান।
আল্লাহ তাআলা কত মেহেরবান।
মুসলিমের হাদিস, নবীজি বলেন ইমামদারের পায়ে যদি কাঁটাও ফুটে, কষ্ট পায়, এর কারণেও আল্লাহ তার সওয়াব দান করে।
মুসলিমের হাদিস, নবীজি বলেন ইমানদারের কাটাও কষ্ট পায়, এর কারণেও আল্লাহ তার সওয়াব দান করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআন পড়তে গিয়ে কষ্ট যদি হয়, কষ্টের কারণে সওয়াব, তিলাওয়াতেরটা তো আছেই।
কোরআন পড়তে গিয়ে কষ্ট যদি হয়, কষ্টের কারণে সওয়াব, তিলাওয়াতেরটা তো আছে।
তাহলে রমজান কোরআন তিলাওয়াতের মাধ্যমে কাটাবো তো ইনশাআল্লাহ।
তাহলে কোরআন তিলাওয়াত তো ইনশাআল্লাহ।
আমরা কথা আর বেশি লম্বা করব না, যেহেতু রমজান মাস চলে আসছে, কোরআনময় রমজান যেন আমাদের হয়, রোজাগুলো যেন গুনাহমুক্ত হয়, আর কোরআনের সাথে আমরা যেন সময়টা বেশি কাটাতে পারি, এই প্রচেষ্টা থাকবে তো ইনশাআল্লাহ।
আমরা কথা আর বেশি লম্বা করবো না, যেহেতু মাস চলে আসছে, কোরআনময় রমজান যেন আমাদের হয়, রোজাগুলো যেন গুনাহমুক্ত হয়, আর কোরআনের সাথে আমরা যেন সময়টা বেশি কাটাতে পারি ইনশাআল্লাহ।
এজন্য নবীজি জানায়া দেন, সর্বশেষ হাদিসটা বলে শেষ করে দেই, আসিয়ামু ওয়াল কোরআন ইয়াশফাআন লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ।
এজন্য নবীজি জানায় দেন, সর্বশেষ হাদিসটা বলে শেষ করে দেই। আসিয়াম কোরআন ইয়াশফাআন লিল-আবদি ইয়াউমাল কিয়ামাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম, রোজা আর আর কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিয়াম, রোজা আর কোরআন কিয়ামতের দিন সুপারিশ করবে।
সিয়াম আর কোরআন ওই কিয়ামতের দিন বাপ চিনবে না, মা চিনবে না, ছেলে চিনবে না।
সিয়াম আর কোরআন ওই কিয়ামতের দিন বাপ চিনবে না, মা চিনবে না, ছেলে চিনবে না।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন
কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, পিতামাতার থেকে পালায়ন করবে, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে।
কিয়ামতের দিন ভাই ভাইয়ের থেকে পালায়ন করবে, পিতামাতার থেকে পালায়ন করবে, স্ত্রী সন্তানদের থেকে পালায়ন করবে।
প্রত্যেক মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে ওই কঠিন মুসিবতের দিন।
প্রত্যেক মানুষ নিজের চিন্তায় বিভোর থাকবে ওই কঠিন মুসিবতের দিন।
কোরআন আর সিয়াম বান্দার জন্য সুপারিশ করবে।
কোরআন আর সিয়াম বান্দার জন্য সুপারিশ করবে।
রোজা আল্লাহর কাছে বলবে, আয় রব, ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াত ফাশাফি'নি ফীহ, আমি আপনার এই বান্দারে খাবার থেকে, স্ত্রীর কাছে গমন থেকে বিরত রেখেছি।
রোজা আল্লাহর কাছে বলবে, আয় রব, ইন্নী মানাতু শাহাওয়াত ফাশাফি'নি ফি, আমি আপনার এই বান্দারে খাবার থেকে, স্ত্রীর কাছে গমন থেকে বিরত রেখেছি।
ইন্নী মানাতুহু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার ফাশাফি'নি ফীহ, দিনের বেলায় আমি তারে খাইতে দেই নাই, তার স্ত্রীর কাছে যাইতে দেই নাই, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন।
ইন্নী মানাতু আত-তাআমা ওয়াশ-শাহাওয়াতি বিন-নাহার ফাশাফি'নি, দিনের বেলায় আমি তারে খাইতে দেই নাই, তার স্ত্রীর কাছে যাইতে দেই নাই, তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন।
কে বলবে?
কে বলবে?
জোরে বলেন না কে?
জোরে বলেন না কে?
এরপরে কোরআন বলবে, আয় রব, ইন্নী মানাতুহুন নাওমা বিল্লাইল, আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই।
এরপরে কোরআন বলবে, আয় রব, ইন্নী মানাতুহুন নাওমা বিল্লাইল, আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই।
রাতে সে কোরআন তিলাওয়াত করেছে, কোরআন তিলাওয়াত করেছে, রাত জেগেছে, কোরআন তিলাওয়াত করেছে, আমারে পড়তে গিয়া সে ঘুমাইতে পারে নাই।
রাতে সে কোরআন তিলাওয়াত করেছে, কোরআন তিলাওয়াত করেছে, রাত জেগেছে, কোরআন তিলাওয়াত করেছে, আমারে পড়তে গিয়ে সে ঘুমাইতে পারে নাই।
তার মানে সে বলবে আমি তারে ঘুমাইতে দেই নাই।
সে বলবে আমি তারে ঘুমাইতে দেই নাই।
কেন? বলে কোরআনের মজা মোহাব্বত যার অন্তরে আছে সেই তো কোরআন তিলাওয়াতে রাত কাটায়া দেয়।
কেন? বলে কোরআনের মজা মহব্বত যার অন্তরে আছে সেই তো
আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই নাই, ফাশাফিয়ানি ফি, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন।
আমি তারে রাতের বেলা ঘুমাইতে দেই নাই, ফাশাফিয়ানি ফি, আপনি তার ব্যাপারে আমার সুপারিশ কবুল করেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সিয়াম এবং কোরআনের সুপারিশ ওই ব্যক্তির জন্য কবুল করে নিবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা সিয়াম কোরআনের সুপারিশ ওই ব্যক্তির করে নিবে।
ওটা তো শুধু কিয়ামতে, কবরের মধ্যে সূরা মুলক যারা তিলাওয়াত করে দৈনন্দিন, এই সূরা মুলক কবরের আযাব থেকে বাঁচার কারণ হবে।
কিয়ামতে কবরের মধ্যে সূরা মুলক যারা তিলাওয়াত করে দৈনন্দিন, এই সূরা মুলক কবরের আযাব থেকে বাঁচার কারণ হবে।
সূরা ওয়াকিয়া যারা দৈনন্দিন তিলাওয়াত করে রাতে সন্ধ্যার পরে, আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের অভাবে ফেলবে না।
সূরা ওয়াকিয়া যারা দৈনন্দিন তিলাওয়াত করে রাতে সন্ধ্যার পরে, আল্লাহ তাআলা তাদেরকে রিজিকের অভাবে ফেলবে না।
সাথে সাথে হাদিসের মধ্যে আসছে সূরা বাকারা, আলে ইমরান, এইটা তাদের তিলাওয়াতকারী যারা ছিল দুনিয়ায়, কবরের মধ্যে একজন দাঁড়াবে মাথার কাছে আর একজন পায়ের কাছে, আযাব দেওয়ার কোনো সুযোগ দিবে না।
সাথে সাথে হাদিসের মধ্যে আসছে সূরা বাকারা, আলে ইমরান, এইটা তাদের তিলাওয়াত ছিল দুনিয়ায়, কবরের মধ্যে একজন মাথার কাছে আরেকজন আযাব দেওয়ার কোনো সুযোগ দিবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সেজন্য এই কোরআনের সাথে আমাদের সম্পর্ক গড়ার দরকার আছে না নাই?
কোরআনের সাথে আমাদের আছে না?